বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার রেসিপি শুরু করাম। আজকে ডাইলের বড়া করমু একটু ডিফারেন্টভাবে আর কি, সব জাতীয় সবজি দিয়া। তার লাগি আমার পাতাকপি লাগবো, ডাইল লাগবো, আলু লাগবো, ধনে পাতা লাগবো, একটা ডিম লাগবো, ময়দা লাগবো, ওগুলা আর দেখাইলাম। ওখানে পাতাকপি দিছি, আলু দিছি, টমেটো দিছি, আস্তা ডাইল কি ভিজাইয়া রাখছিলাম, আস্তা ডাইলও দিছি, একটা ডিম দিয়া করছিলাম। আমি মাখাইবার সময় দেখাইতে পারছিলাম না, আমার মেয়ে কান্দে আর কি। ওখানে পরিমাণ মতন লবণ দিছি, হালকা একটু মরিচের গুঁড়া দিলাম, পাঁচফোড়ন দিছি, হলুদের গুঁড়া দিছি, কর্নফ্লাওয়ার দিছি, আর সুটা দিছি, এখন ময়দা দিলাম। দিয়া দিয়া মাখাই মাখি যাওয়া পর্যন্ত। গো আপনারা আপনারা যা মতন দিতে পারেন, যতটুকু লাগে আর কি। এখন বাজরাম দেখক্কা, বাজার পরে কিলাখান হয়েছে। খাইতে কিন্তু বেশি মজা লাগে, ডাইল যে আস্তে আস্তে কামড় পড়ে সেই মজা লাগে। আলুও কিন্তু আস্তা পলিয়া দিতে হইব। ধনে পাতাও দিছিলাম। ও দেখক্কা কিলান হয়েছে। আর একটা বাঙ্গিয়া দেখাই, দেখক্কা কিলান ভিতরে হয়েছে। সস দিয়া খাইতে সেই লাগে। ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, আমার চ্যানেলে subscribe করেন যেন। আসসালামু আলাইকুম।